মোসলেম ভাইয়ের দুই নয়ন, এই এলাকার উন্নয়ন। এই এলাকার জনগণ মোসলেম ভাইরে দিছে মন। মোসলেম ভাইয়ের চরিত্র ফুলের চেয়ে পবিত্র। ভাবিয়ে এরকম লেখতে আছে। আমি কই, কিতা ভাবি? কখন <laughs> এইবার বহুদিন পরে মানে সব দল থেকে ভালো মানুষ নাকি তারা খুঁজতেছে নির্বাচনে নেওয়ার জন্য, ক্লিন ইমেজ। তোর ভাইয়ের কিন্তু ক্লিন ইমেজ, কেউর কাঁচা লাইলো জীবনে ফাড়া দিছে না, লোকটা ভালো, নামাজ পড়ে, জনপ্রতিনিধি হিসাবে এমন লোকই তো চাই। আমি কই, চিন্তা ভালো, কিন্তু লেখতাছো কা? কটা পোস্টার ছাপাইয়াম ভাই, কটা পোস্টার ছাপাইয়া ছাপাইয়া সবার বাড়ি ঘরের সামনে সামনে মানে দিয়া আয়াম। আমি কই, খবর পাইছো না? কয়, কিতা? আমি কই, এইবার নির্বাচনে এমপিদের পোস্টারের খেলা শেষ। কয়, মানে? আমি কই, আসেন, শুইনা নেন বাকি। তবে আমার কাছে মনে হয়েছে কি জানেন, এটা খুবই একটা ভালো উদ্যোগ নেওয়া হয়েছে। কেন উদ্যোগটা নেওয়া হয়েছে? পোস্টারের জ্বালায়, মানে ক্ষমতার পালা বদল হইলে বা একটু সিচুয়েশন পালা বদল হইলে অলিতে গলিতে চিপা চাপায় মানুষের রং করা ওয়াল, রাস্তার পাশের দেয়াল, দোকানের কারেন্টের খাম্পা, টিনের বেড়া, কোনো কিছু নাই, আকাশে বাতাসে খালি পোস্টার উড়ে, খালি পারে না হেলিকপ্টার দিয়া পোস্টার দিয়া ঘুরায়। এখন পোস্টারে কি আসলে জনপ্রিয়তা আসে? নো। কিন্তু আপনি দেখবেন যে রাস্তাঘাটে একদম যে পরিমাণ পোস্টার, আর এগুলার জন্য আমাদের যারা জনপ্রতিনিধি আছেন নিজেদের পকেটের পয়সাও খরচ করেন, বহুত জায়গা থেকে বহুত পোস্টার নেন, কেউরে 5000, কেউরে 10,000। তবে খেলাটাই সিস্টেমটা বদলে যাচ্ছে। আগামী নির্বাচনে পোস্টার ব্যবহার করা যাবে না, তবে পোস্টার ব্যবহার করা না গেলেও আপনি লিফলেট ব্যবহার করতে পারবেন। এটা সুন্দর, কারণ লিফলেট নিয়ে মানুষ এরকম ওয়ালে ওয়ালে দেয়ালে দেয়ালে লাগায় না, পরে তারপর হয়তো ফেলে দেয়। সবার জন্য সমান সুযোগ নিশ্চিত সহ প্রচারণায় পোস্টার না রাখার লক্ষ্যে জাতীয় সংসদ নির্বাচনের আচরণ বিধিমালা তৈরি করছে নির্বাচন কমিশন। আপনার কি মনে হয়, সঠিক না ভুল? আমি শতভাগ মনে করছি সঠিক। আচরণ বিধিমালার খসড়া প্রায় চূড়ান্ত হয়েছে, এখন তা অনুমোদনের জন্য নির্বাচন কমিশনে উপস্থাপন করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। গতকালকে একটা প্রোগ্রামের পর বলতে যাচ্ছেন যে সাংবাদিকদের প্রশ্ন ছিল, পোস্টার কি রাখতে চাচ্ছেন না? তিনি বলছেন, সংস্কার কমিশনের প্রস্তাবটা এরকমই, সে প্রস্তাবকে আমরা ভালো মনে করছি। সোশ্যাল মিডিয়ায় প্রচারের বিষয়টিও আছে, গুজব যাতে নিয়ন্ত্রণে থাকে সেগুলো ভাবছি। আর এখানে অনেক ধরনের আইনও তৈরি করা হচ্ছে। আর 200 থেকে 500 টাকা জরিমানার চিন্তাও করা হচ্ছে। আচরণবিধির বাইরেও পেনাল কোড আছে। আচরণবিধি মামলায় খসড়া প্রস্তাবে যা আছে যে নির্বাচনী প্রচারপত্র বা লিফলেট, পলিথিনের আবরণ এবং প্লাস্টিকের ব্যানার ব্যবহার করা যাবে না। কোনো ট্রাক, বাস, মোটরসাইকেল, ট্রেন বা অন্য কোনো যানবাহন সহকারে জনসভা কিংবা মশাল নিয়ে জনসভা করা যাবে না। কোনো ধরনের শোডাউন করা যাবে না। প্রার্থীরা মনোনয়নপত্র দাখিলের সময়ও শোডাউন করতে পারবেন না। প্রত্যেকটাই সুন্দর সংস্কার। কেন?
একটা মানে ইয়া আছে, ভাব আছে এলাকায়। ভাইয়ে যখন এলাকাতে আসে, 200 হুন্ডা, 100 গাড়ি, ভাই রাস্তাঘাটে জ্যাম, মানুষের বিপদ আপদের সময় গাড়ি রাস্তা দিয়ে পাস হয় না, আর হুন্ডাওয়ালারা টোঁট টোঁট খালি আওয়াজ করে। আবার যেই ভাইয়ের পয়সা বেশি, এই ভাইয়ের শোডাউন আরো বড় হয়। যখন নির্বাচনী মনোনয়নপত্র জমা দিতে যান, তখন তো আরো অস্থির অবস্থা, মানে জ্যাম লাগাইয়া ধুলা বালি, পলিউশন, সাউন্ড পলিউশন, বিরক্তিকর একটা অবস্থা। আর বিপদে পড়ে কারা? এলাকার পাতি নেতা কর্মীরা। কারণ বড় ভাই ফোন দিয়া কয়, 20টা হুন্ডা দিয়া 40টা পোলাপাইন পাঠাই দিবা। তো যারে ফোন দিছে তেও কিন্তু বিপদে পড়ে। ম্যাক্সিমাম সময় নেতাদের এই শোডাউনের হুন্ডার তেলের পয়সা, গাড়ির ভাড়া, ওই সার্জিসের যেমন বড়লোক আত্মীয় আছে, এরকম অনেকেরই বড়লোক বন্ধু বান্ধব স্বজন আছে, আর অনেকে চিপায় পইরা দেয়। প্রত্যেকটা প্রস্তাব আমার কাছে সুন্দর মনে হয়েছে। এরকম সংস্কার আমরা আরো চাই। ভালো থাকুন।